আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি প্লে গ্রাউন্ডে খেলার জন্য। এদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে লেডিস প্লে গ্রাউন্ড। এখানে হচ্ছে আজকে আমরা আমাদের যারা সৌদি আরবে যারা কাজ, মানে আমার বাংলাদেশি যারা আছে, আমার মামার মামার সাথে যারা কাজ করে, তো সবাই চলে আসছে এখানে। ফুটবল আছে, ক্রিকেট আছে, তো যার যেটা ইচ্ছা সে মানে ওইভাবে করে ওই টিম বানায় তারপরে খেলা হবে ইনশাল্লাহ। তবে একটা জিনিস হচ্ছে কি, যেমন প্রত্যেকের শুক্রবার বন্ধ থাকে, তো বৃহস্পতিবার হচ্ছে রাত্রেবেলায় খেলাধুলাটা হয়। আর শুধু আমরা না, এখানে এখানে যদি একটু দেখাই, শুধু আমরা না, আমরা আজকে খেলতে চলে আসছি যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আগামীকালকে শুক্রবার সবার কাজ কাম বন্ধ। তো এই যে যে দেখেন, আলহামদুলিল্লাহ আমরা ক্রিকেট ফুটবল দুইটাই নিয়ে আসছি। তো আমরা আজকে অবশ্য ক্রিকেট খেলা হবে, ফুটবল সম্ভবত খেলবে না, যেহেতু পরিশ্রম বেশি লাগবে ফুটবলে, এই কারণে ওই ক্রিকেট খেলারই সিদ্ধান্ত। তো দেখি কি করে বা কি হয়। তো আমাদের টিম মেম্বাররা সবাই আগে চলে আসছে, কি বলে ওই যে প্লে গ্রাউন্ডে চলে গেছে। এদিকে ওই মামা আছে, মুন্না আছে, আরও এক গাড়ি আসবে, এক গাড়ি দুই গাড়ি আসছে, আরও এক গাড়ি লোক আসতেছে। সবাই আমাদের নিজস্ব আত্মীয় স্বজন। আমরা এই যে প্লে গ্রাউন্ডের এদিকে চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে ওমেন্স প্লে গ্রাউন্ড লেখা আছে, যে ওমেন্স স্পোর্ট, ওই যে এখানে সাইনবোর্ডে দেওয়া আছে। কিন্তু রাত্রেবেলা তো মেয়েরা অবশ্য খেলতে আসে না, তা আমরা এই সুযোগটা এই জায়গায় কাজে লাগাই। তো আমরা খেলার ফাঁকে ফাঁকে খাবারের ব্যবস্থাও আছে। ওই যে সবাই খেলাধুলা চলতেছে, যে ফুটবল নিয়ে আসছে, ফুটবল চলতেছে। তো অবশ্য ক্রিকেট খেলা হবে, ফুটবলটা সম্ভবত কম, ফুটবলটা সাপোর্ট কম। রাত্রেবেলা অনেক দেখা যায় পরিশ্রমটা একটু বেশি হয়ে যায়, এই কারণে ফুটবল খেলার ইচ্ছা কম সবার। দেখি কি করে। তো এখানে আমরা আসার পরে দেখতেছি যে আমরা ছাড়াও সৌদিয়ানরা আগে থেকে খেলাধুলা মানে সৌদিয়ানদের খেলাধুলা চলতেছে এদিকে। আর এদিকে হচ্ছে ওই পাশেও পাকিস্তানি আছে, সম্ভবত পাকিস্তানি ইন্ডিয়ানরা আছে। আর এদিকে হচ্ছে আমাদের ম্যানরা, এই যে আমাদের ম্যানরা, এই যে আরও আমাদের লোক আছে, ওরাও আসতেছে। আপনাদেরকে যদি একটা জিনিস একটু দেখাই, এই যে দেখেন, এই যে দাগের ভিতরে যে সাদা যে অংশটা, সাদা দাগের ভিতরের যে অংশটা, এখানে কিন্তু নরম, পা দিলে কিন্তু পা ডাইবা যায়, ঠিক আছে। আমরা যদি পা দিয়ে একটু চাপ দিই, দেখবো যে এটা মানে একটু মানে এরকমভাবে এটা হচ্ছে আপনার কি বলে আস্তরণ করা প্লেগ্রাউন্ডের ভিতরে, যাতে মানে কেউ যাতে পড়ে গেলে বা পায়ে যাতে ব্যথা না পায়, খেলতে যেয়ে যাতে কেউ যাতে ব্যথা না পায়, এরকমভাবেই করা। এই যে বর্তমানে মুন্না আর হচ্ছে আমাদের সাকিব ভাই ব্যাটিং করতেছে।
ওই যে রাব্বি ভাইদের যারা আছে ওদের ব্যাটিং অলরেডি শেষ, এখন আমাদের টিমের ব্যাটিং চলতেছে মাশাআল্লাহ। তো কাদের ভাই নাইস ফিল্ডিং, ইনশাল্লাহ এই ম্যাচটা জিততে হইব। ও তো আমাদের এখন ম্যাচ শেষ, আমাদের win win তো আমাদের ম্যাচ শেষ।
ভিডিও করো, কোনো লাভ নাই, এত না কিছু। Win win win
ভাগ্যক্রমে আমরা এই ম্যাচটা হাইরা গেছি। তো এখন হচ্ছে ওই যে সবাই নাস্তা রাস্তা করতেছে, নাস্তার পরে আবার আরো এক ম্যাচ খেলা হইব, তারপর দেখা যাবে ইনশাল্লাহ। এখন আজান দিচ্ছে, আজান হইতেছে, ফজরের আজান হইতেছে। আমরা আসছি সম্ভবত সাড়ে বারোটা বা একটার দিকে আসছি, এখন আজান হইতেছে আলহামদুলিল্লাহ। সবাই চুপ, একবার চুপ থাকি, খামোশ। এর মাত্র একটা ফোর লাগে, একটা ফোর ফোর মারলে আমরা জিতে যাবো ইনশাল্লাহ। আস্তাগফিরুল্লাহ মামা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আর চার রান হলে আমরা জিতে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর চার রান লাগে ইনশাল্লাহ। ও ও ও ড্র ড্র ড্র, আর এক রান, এক রান লাগে, এক রান লাগে, এক রান লাগে, আর এক রান লাগে।
এক রান এক রান।
আমাদের বশির বশির জিতিয়ে দিতেছে, আর এক রান লাগে
অলরাউন্ডার অলরাউন্ডার বাসির, আমাদের অলরাউন্ডার বাসির।
ইনশাল্লাহ। উ হোয়াইট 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 নেই, হোয়াইট হোয়াইট তো এটা হোয়াইট হোয়াইট হোয়াইট, জিতে জিতে গেছে মাশাআল্লাহ। উইন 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 উইন,
ম্যাচ জিতে গেছি।
আমরা উইন হয়ে গেছি, আমরা উইন উইন হয়ে গিয়েছি, উইন
ঠকিয়ে দিছি ইনশাল্লাহ, ঠকে ঠকে ঠকিয়ে দিছি, ঠকিয়ে দিছি,
আলহামদুলিল্লাহ। আজকের জন্য এখানেই আমাদের খেলা শেষ, ঠগাই দিছি, আমরা জিতছি, আর আমাদের ফুটন মামা ঠকে গেছে। যাইতেছি কি, আল্লাহ হাফেজ। কিছু কইবেন না?
ঠকিয়ে দিছি ইনশাল্লাহ।
কে ঠগাচ্ছে? আমাদের খেলা শেষ। এ রাব্বি ভাই কিছু বলেন
ভাই না কি কুমার,
ভাই। হ্যাঁ বলেন বলেন মামা কিছু বলেন।
আমার বাগিনা রাব্বি, হ্যাঁ
রাব্বি ঠকে গেছে,
আসলে আজকার ম্যানে ইয়া না, আবার নতুন করে ভিডিওটা করেন, ঠিক আছে?
ও বিপুল বিপুল রানে আমার রাব্বি ঠকেছে আজকে আমাদের সাথে। আমাদের রাব্বি বলতে বেগুনি গাছ মিয়া মিয়া শুন।
রাব্বি খেলতে পারে নাই, রাব্বি ঠকে গেছে। আমরা চলে যেতেছি, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম,
হ্যাঁ খেলা শেষ, খোদা হাফেজ।
ও শুনছেন কাদির ভাই?
খুদা হাফেজ।